মাসিক রাশিফল জুন মাস 2025। আজকে কর্কট রাশি সম্পর্কে বলবো। কর্কট রাশির নবগ্রহ কী রকম অবস্থায় রয়েছে এবং কি ফল দিবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, কর্কট রাশির শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য। তো যাই হোক, শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো যে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। কর্কট রাশির ক্ষেত্রে বিগত দিনে অনেকগুলো পরিবর্তন হয়ে গেল। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতি, তারপরে রাহু কেতুর পরিবর্তন হলো, শনির পরিবর্তন হলো। এই মাসেও পরিবর্তন হবে, এই মাসেও কিছু ভালো ভালো পরিবর্তন হবে। যেমন মঙ্গলের পরিবর্তন, মঙ্গল নিচ অবস্থায় রাশির উপর ছিল, এই পরিবর্তনটা হচ্ছে 7 তারিখে। বুধের পরিবর্তন হচ্ছে 6 তারিখে, সূর্যের পরিবর্তন হবে। তো নবগ্রহের যে অবস্থান সেটা হচ্ছে যে রাশির উপর মঙ্গল অবস্থান করছিল, মঙ্গল সরে যাবে 7 তারিখে। আর রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। অষ্টম ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে। এবং শুক্র তো 31শে মে রাশি পরিবর্তন করে কর্মের ঘর যেটা মেষ রাশিতে অবস্থান করছে। এবং একাদশ ঘরে বুধ অবস্থান করছে 6 তারিখ পর্যন্ত, তারপরে রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘর মিথুন রাশিতে অবস্থান করছে এবং সূর্য 15 তারিখ আবার রাশি পরিবর্তন করবে। তাহলে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং বুধের জুতিও তৈরি হচ্ছে। আবার কর্কট রাশির ক্ষেত্রে কালসর্পযোগও তৈরি হচ্ছে এবং তার সাথে শনির সাথে মঙ্গল ষড়াষ্টক যোগও তৈরি হচ্ছে। এরকম নবগ্রহের অবস্থান হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। সবথেকে যেটা ভালো হচ্ছে এই মুহূর্তে সেটা হচ্ছে মঙ্গলের পরিবর্তনটা। মঙ্গলের পরিবর্তন হচ্ছে, কিন্তু আবার মঙ্গলও তো দ্বিতীয় ঘরে কেতুর সাথে যে জুতি হয়ে যাবে। তবে কেতু এই যে সিংহ রাশিতে অবস্থান করছে, দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, ধনসম্পত্তির ঘরে কেতু কিন্তু আবার কারক হয়। ধনসম্পত্তি, অর্থ এই সমস্ত দিক থেকে কেতু যথেষ্ট সহায়ক হয়, অর্থাৎ রাশিকে যথেষ্ট মানে ভালোর দিকে নিয়ে যায় অর্থের দিক থেকে। তো ধনসম্পত্তির ঘরে কেতুর অবস্থান, এই অবস্থানটা কর্কট রাশির ক্ষেত্রে আবার আর্থিক দিক থেকে ভালো। তো যাই হোক, কর্কট রাশির এরকম গ্রহের অবস্থান। তো কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথমে বলি, তাহলে বলবো যে রাশির উপর অবস্থান করছে হচ্ছে মঙ্গল। মঙ্গলও তো 7 তারিখ সরে যাচ্ছে, ওদিকে বুধ চলে আসছে 6 তারিখে, আর সূর্য থাকছে 15 তারিখ পর্যন্ত। তারপরে তো দ্বাদশ ঘর অবস্থান করবে।
তো এই মাসটা কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে এবং পেটের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, যারা আলসারজনিত অসুখ বিসুখে ভুগছেন এই সমস্ত অসুখ বিসুখ, তারপরে লিভার জাতীয় সমস্যা, এদিক থেকে গ্যাস, তারপরে অ্যাসিডিটি, এই রকম পেটজনিত সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু বিশেষ সাবধান। এই অসুখগুলো যথেষ্ট বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে এই মাসটা। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা যদি দেখি তো 7 তারিখ পর্যন্ত মঙ্গল রাশির উপর অবস্থান করছে। মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, যেটা হচ্ছে শিক্ষার ঘর। তো 7 তারিখ পর্যন্ত অবস্থান করছে, তারপরে আবার সরে চলে আসবে দ্বিতীয় ঘরে এবং দ্বিতীয় ঘরে যখন মঙ্গল অবস্থান করবে মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকবে, অর্থাৎ মঙ্গল কিন্তু নিজের রাশিকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে শিক্ষার জায়গাটাকে এবং তার সাথে 6 তারিখ পর্যন্ত বুধ দেখবে, বুধের অবস্থা বুধ কিন্তু দেখবে তার সপ্তম দৃষ্টি দিয়ে এবং 15 তারিখ পর্যন্ত আবার সূর্যেরও দৃষ্টি থাকছে শিক্ষার ঘরে। অর্থাৎ এই সময়কালে যারা বিশেষ করে কোনো সরকারি এক্সামের জন্য চেষ্টা করছেন, বসবেন আর কি, তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকবে, ভালো গুরুর সন্ধান পাওয়া বা ভালো কোচিং সেন্টারের সন্ধান পাওয়া, ভালো কোচের সন্ধান পাওয়া, কিংবা যারা পরীক্ষায় বসছেন তাদের পরীক্ষা যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কলারশিপের চেষ্টা করছেন, সরকারের দিক থেকে পড়াশোনার দিক থেকে কোনো একটা সুবিধা পাওয়ার চেষ্টা করছেন, সেই সুবিধাগুলো পাওয়ারও সম্ভাবনা থাকছে। তবে এই কথাটা আবার মনে রাখতে হবে কর্কট রাশির ক্ষেত্রে, এটা কিন্তু সূর্যের পরিবর্তনের আগের সময় পর্যন্ত বললাম, তারপরে কিন্তু আবার শিক্ষাক্ষেত্রে পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকছে। কারণ কেতুর সাথে যখন এই পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করবে তখন কিন্তু একটা শিক্ষাক্ষেত্রে পরিবর্তন, হয়তো কলেজ পরিবর্তন কিংবা স্কুল পরিবর্তন, এরকম পরিবর্তন বা বিদেশে যাওয়ার সম্ভাবনা থাকছে শিক্ষার্থীদের জন্য, যে বিদেশে যে পড়াশোনা করবে, যেই স্থানে করছে এই জায়গাতে ভালো কলেজ পাচ্ছে না, তো এরকম সম্ভাবনা কিন্তু থাকছে। স্থান পরিবর্তন হয়ে যাবে কিংবা প্রতিষ্ঠান পরিবর্তন কিংবা কোচিং মানে কি বলবো গুরুর পরিবর্তন হয়ে যাবে, যে যেখান থেকে যার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, যিনি শিক্ষা গুরু আর কি, সেই গুরুর পরিবর্তন হয়ে যাওয়া, এরকম কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসটাতে। কর্কট রাশির ক্ষেত্রে যদি প্রেমের জায়গাটা বলি, প্রেম ভালোবাসার জায়গা, বন্ধু বান্ধবদের সঙ্গে যে একটা মানে সঙ্গ দেওয়া, একটা বন্ধুবান্ধবদের মধ্যে আলাপ আলোচনা, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, এই যে একটা প্রেম ভালোবাসার জায়গাটা, এই জায়গাটাতেও কিন্তু বেশি ডিস্টার্ব দেখা দিচ্ছে। কারণ একটা জেদ জিনিসটা বেশি কাজ করবে, যে আমার কথাকে বেশি এগিয়ে রাখা, তার কথাকে না মেনে নেওয়া, এরকম জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। অতএব এই জায়গাটাতে সাবধান, কারণ মঙ্গল 7 তারিখে যখনই আবার ওই পরিবর্তন করে নেবে, যখন কেতুর সাথে যে জুতি তৈরি করবে, তো এই জায়গাটাতে কিন্তু এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আবার এই সময়কালে যে বন্ধুবান্ধবগুলো বাইরে চলে গেছিলো তাদের সাথে আবার যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। হয়তো বহুদিন ধরে কোনো বিদেশি কোনো বাইরে চলে গেছে বন্ধু, যার সাথে দীর্ঘদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, এই সমস্ত বন্ধু বান্ধবদের সাথেও আবার যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধব এগুলো সার্কেলের মধ্যে থাকে সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নেই, পিতামাতাদের আবার সন্তানের জেদ রক্ষা করতে করতে জীবন শেষ হবে। কারণ যে জিনিসটা বুঝাচ্ছে তাতে কিন্তু জেদ জিনিসটা বেশি উঠে আসছে, অর্থাৎ জেদ রক্ষা করতে পিতামাতারাও কিন্তু নাজেহাল হবে এই কর্কট রাশির। আবার কর্কট রাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবনটাকে নিয়ে বলি, কর্কট রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন যেটা হচ্ছে মকর রাশি, মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে ভাগ্যের ঘরে, মীন রাশিতে অবস্থান করছে এবং নিজের নক্ষত্র অবস্থান করছে। আর কর্কট রাশির ক্ষেত্রে রাশির উপরে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল নিচ অবস্থায় অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। এবার কি হচ্ছে যে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করলে, এবার যে কয়েকদিন মঙ্গল থাকছে এখানটাতে, এই কয়েকদিনও যেরকম একটা ডিস্টার্বনেস থাকবে নিজের কথাবার্তাকে এগিয়ে নেওয়া যা মানে এগিয়ে রাখার জন্য যে একটা বিভ্রান্তকর পরিবেশ, এগুলো কিন্তু তৈরি। এবার মঙ্গলও যখন আবার পরিবর্তন হবে তখনও কিন্তু সেই জিনিসটাও থাকবে, তবে কিছুটা কম বেশি থাকবে আর কি, কিন্তু থাকবে। কারণ এই কারণে যে সপ্তমপতি শনির সাথে আবার এই মঙ্গলের ষড়াষ্টক যোগ তৈরি হয়ে যাবে। তবে ষড়াষ্টক যোগটা তৈরি হচ্ছে ভাগ্যের ঘরে মঙ্গল, ভাগ্যের ঘরে বলছি, ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে। অতএব নিজের কথাবার্তাকে সংযত, যে একটা দাম্পত্য জীবন এটাই সবথেকে আমাদের কোমল জায়গা, তো এই জায়গাটাকে তো নিজের ভুল ভ্রান্তি যখন জেনে বুঝতে পারছি যে কথাবার্তা এগিয়ে রাখলে একটা অশান্তি গণ্ডগোলের পরিবেশ, তাহলে উভয়কে কিন্তু এই জায়গাটাতে বুঝতে হবে যে নিজেদের কথাবার্তার মধ্যে একটা যে আন্ডারস্ট্যান্ডিং সেটা অবশ্যই নিয়ে আসতে হবে, বিপদে আপদে পাশে অবশ্যই দাঁড়াতে হবে, থাকতে হবে এবং একে অপরকে বুঝতে হবে, তাহলে তো এই অশান্তি হওয়ার কোনো চান্সই নাই। তো যার জন্য এই জায়গাগুলো কিন্তু থাকছে। তারপরে যখন আবার মঙ্গল পরিবর্তন হবে তখন আবার কিছুটা পরিবেশ মানে অন্যরকম হবে। তো কেতুর সাথে মঙ্গলের এই অবস্থানটা, এই অবস্থানে কিছু কিছু আবার খারাপ জিনিসও উঠে আসছে, যেমন মুখের বাণী। কেতু কি করবে এখানটাতে, তো কেতুকে বলা হচ্ছে কি কুজবদ মঙ্গল, অর্থাৎ মঙ্গলের বলে বৃদ্ধি করে দেবে। এবার শনির সাথে মঙ্গলের তো ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। আবার মঙ্গল কিন্তু এই কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং কর্মের ঘরের অধিপতি ও ধনসম্পত্তির ঘরে বসছে। তো টাকা পয়সার ব্যাপারে সেই জিনিসটা কিন্তু ঠিক থাকবে, কিন্তু মানসিক সুখ শান্তি এটাই তো সব থেকে আগে। তো এই জিনিসটা এদিক থেকে মানে কন্ট্রোলে রাখতে হবে, অর্থাৎ নিজের কথাবার্তাকে সাবধানেই কিন্তু বলতে হবে।
এবার কর্কট রাশির ক্ষেত্রে যদি কর্ম আর এই ভাগ্য সম্বন্ধে বলি, তো কর্মের ঘরের অধিপতি হচ্ছে কি মঙ্গল। কর্মের ঘরের অধিপতি মঙ্গল, আবার পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে, কেতুর সাথে জুতি তৈরি করেছে। তাহলে এই অবস্থানটা যথেষ্ট ভালো হবে। ধনসম্পত্তি, টাকা পয়সা এগুলো ইনকাম করার জন্য মানে খুবই মানে পুরুষার্থ পরাক্রম মানে যেন তেন প্রকারে বেরিয়ে যাবে, যে যেভাবে হোক আমাকে ইনকাম করতে হবে, আমার ইনকাম, আমার সেভিংস চাই, এই মনোভাবটা কিন্তু উঠে আসবে। যেন তেন প্রকারে আমার সেভিংস চাই, তো সেভিংস করতে গেলে কর্ম জিনিসের গতি চলে আসবে। এবার ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে নিজের নক্ষত্রে, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে। এবং এই যে গ্রহগুলোর যে পরিবর্তন হচ্ছে, অনেক কিছু বোঝাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। সব দিক থেকেই কর্মের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। কর্মের ঘরে তো শুক্র অবস্থান করবে, শুক্র হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ চতুর্থ ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং সুখের ঘরের উপরই দৃষ্টি থাকছে শুক্রের। তাহলে কর্মের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো জায়গা হতে যাচ্ছে এই কর্কট রাশির, সেটা দেশের মাটিতে হোক যে কোনো কাজ কিংবা বিদেশের মাটিতে। এবং সুখ বৃদ্ধি হবে, অর্থাৎ যে এই সময় যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কিন্তু কর্মের জায়গাটা খুব ভালো হচ্ছে, কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, এই জিনিসটা উঠে আসছে। এবং যে কর্ম করবে সেই কর্মে আবার কিন্তু প্রমোশনেরও যোগ থাকছে, অর্থাৎ লাভ হবে, কিন্তু প্রমোশন হবে, লাভ বৃদ্ধি হবে এবং তার সাথে আবার বিদেশ যাত্রারও যোগ থাকছে, এইগুলো যোগ থাকছে। এবং যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্ট হওয়ার এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবার বিশেষ করে যারা লাভবান হবে এই মাসটাতে, তারা মানে সেই জায়গাটা হচ্ছে কি যে মঙ্গল অবস্থান করছে দ্বিতীয় ঘরে, কর্মের ঘরের অধিপতি স্বয়ং তো মঙ্গল, তো মঙ্গল অবস্থান করছে দ্বিতীয় ঘরে ধনসম্পত্তির ঘরে, আর শুক্র হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান করছে। তাহলে মঙ্গল আর শুক্র সম্পর্কিত যে সমস্ত কাজগুলো করবে এই কর্কট রাশি, সেই সমস্ত কাজগুলোতে বেশি লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। তো মঙ্গল কি? মঙ্গল থেকে জায়গা জমি সংক্রান্ত জিনিস দেখা হচ্ছে, মঙ্গল থেকে খাবার দাবারের জিনিসগুলো দেখা হচ্ছে, তারপরে খাবার দাবার বলতে বিভিন্ন রকম খাবারের প্রোডাক্ট, তারপরে হোটেল, ক্যাটারিং, রেস্টুরেন্ট, এই সমস্ত জায়গাগুলো দেখা হচ্ছে। জায়গা জমি সংক্রান্ত যে কোনো জায়গা জমি, এইগুলো যথেষ্ট ভালো হবে। যে বহুদিন ধরে জায়গা জমি বিক্রি হচ্ছিল না, প্লট বিক্রি হচ্ছিল না, এগুলো হবে। তারপরে যে কোনো ফ্ল্যাট, তারপরে ভূমি সংক্রান্ত যে কাজগুলো হয়, কৃষিকাজ থেকে আরম্ভ করে কাঁচামালের ব্যবসা থেকে আরম্ভ করে, এগুলো খাবারের মধ্যেই তো পড়ছে। খাবারের দ্রব্য, কাঁচামাল, যেগুলো শাক সবজি হোক বা যে কোনো যে সমস্ত আইটেমগুলো হোক, কাঁচামালের ব্যবসাগুলো, এগুলোর দিক থেকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। এবং শুক্র কর্মের ঘরে অবস্থান করছে, তো শুক্র থেকে বিভিন্ন রকম জিনিস বোঝাচ্ছে, সেটা খাবারের দামি আইটেমও হোক, মিষ্টি থেকে মিষ্টান্ন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম আইটেম, প্রসাধনী ব্যবসা, স্ত্রী প্রসাধনী ব্যবসা, যেগুলো কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত বিভিন্ন আইটেম, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা মিডিয়ার কাজে অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন, যারা শিল্পী মানুষ, আবার যারা কোনো প্রতিভার সাথে যুক্ত রয়েছেন, কোনো যারা হস্তশিল্পী, তাদেরও এই সময়কাল যথেষ্ট ভালো হবে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু উন্নতির যোগ রয়েছে, মানে যে যে কর্মে যুক্ত থাকুক এই কর্মের উন্নতির যোগ রয়েছে। তবে শনি যে ঘরে অবস্থান করছে এই ঘরটাও কিন্তু বিশেষ ভালো যোগ, ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, গ্রহদের কিন্তু অবস্থান যথেষ্ট ভালো। কিন্তু শনি কিন্তু আবার একটা জিনিস বুঝাচ্ছে কর্কট রাশিকে, সেটা হচ্ছে কি যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব তোমাকে কিন্তু করেই চলতে হবে, তাহলে কিন্তু লাভ জিনিস, যা লাভের জায়গাটা তোমার আরও প্রশস্ত হবে। কারণ শনির যে তৃতীয় দৃষ্টি সেটা কিন্তু পড়ছে লাভের ঘর বৃষ রাশিতে, আর শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যার মেন জিনিসই হচ্ছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব। এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে আবার তৃতীয় ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি। এই ঘর থেকে ডকুমেন্টেন্সি, কাগজ, যোগাযোগ এগুলো বোঝায়। অর্থাৎ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে এবং যেখানটাতে ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, কাগজপত্রের কত প্রয়োজন রয়েছে, সেই কাগজপত্রের জায়গাগুলো তোমাকে পূরণ করতে হবে। আর মুখের কথাতে কী হবে, ম্যানেজমেন্ট হবে, কিন্তু পাকাপাকি কাজ করতে গেলে ওই লেখাপড়ি করেই করতে হবে, এটা কিন্তু শনি বুঝাচ্ছে। অতএব এই জায়গাটা কিন্তু ভুললে চলবে না। তো চারিদিক থেকে উন্নতির যোগ রয়েছে কর্কট রাশির। তা আমি তো বলে গেলাম, দেখালো কর্কট রাশির বহু জাতক জাতিকাদের ওই জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাহলে ভালো লোকের কাছে পরামর্শ নিতে হবে, ভালো লোকের কাছে পরামর্শ নিতে হবে, ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন। আপনাদের আশেপাশে যদি ভালো লোক জ্যোতিষী থাকে তাদের কাছে পরামর্শ নেবেন, না তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের এখানে অল্প সংখ্যক লোক দেখি, 10 জনের বেশি দেখি না। আর দ্বিতীয় কথা, আমাদের সাথে যোগাযোগ করলে শুল্কটা লাগু থাকবে। তা আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আমাদের থেকে ভালো ভালো বড় বড় জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, ওটা কোনো ফ্যাক্টর না। কিন্তু করবেন অবশ্য, কারণ কর্কট রাশির এখন যথেষ্ট ভালো সময় হয়ে গেল।
খুবই ভালো সময় হয়ে গেল। তো এই সময় কর্কট রাশি কোন উপাচার করবে? এই মাসে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, কারণ সূর্যের ঘরেই কিন্তু সিংহ রাশিতে এই জুতিটা তৈরি হচ্ছে। এবং তার সাথে বলবো মন্দিরে পূজারীদের অবশ্যই পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পশমের আসন দান করবেন এবং পুরোহিত মশাইকে রিকোয়েস্ট করবেন যে আপনি এই আসনে বসেই পূজা করবেন। তাহলে গুরু আর কেতু যথেষ্ট ভালো ভালো জায়গায় যাবে, বলবান হবে এক কথায় বলতে গেলে। তো আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।